ডঃ ইউনূস ও ডক্টর আলী রিয়াজ সাহেবের এ কেমন মস্করা জাতিকে নিয়ে, এ কেমন তাদের আলাপ আলোচনা, এ কেমন মুস্কি হাসি, এ কেমন খোশ আলাপ। জাতি যেখানে মর্মাহত, অত্যন্ত আহত, সেই জাতিকে নিয়ে কি তামাশার রাজত্ব কায়েম করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা যেখানে জাতি না, শুধু বাঙালি জাতি না, সারা বিশ্ব তাকিয়ে আছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দিকে, আর সেখানে এই সংস্কারের নামে তামাশার রাজত্ব কায়েম করছেন যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূস ও আলী রিয়াজ সাহেব। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সহ আপনাদের পরিবারের সকলের কাছে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আর যারা পরিবারের সদস্য হননি, দয়া করে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, প্লিজ শেয়ার করবেন বিশ্ববাসীকে জানিয়ে দেওয়ার জন্য। যেখানে একুশে জুলাই সেই ভর দুপুরবেলা একটা যুদ্ধ বিমান এফ সেভেন, এই যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে যেখানে গণমাধ্যমের প্রকাশ অনুযায়ী একত্রিশ জন যেখানে প্রাণ হারিয়েছে। আজকের শিশু যেমন আগামী দিনের ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ প্রদীপ বাতি নিভিয়ে দিয়েছে। অপরদিকে একশো উনসত্তর জন হাসপাতালে চিকিৎসাধীন আছে, সেখানে অর্ধেকের বেশি মুমূর্ষু অবস্থা। তো এই ক্লান্তি লগ্নে যেখানে বাংলার আনাচে কানাচে সকলে যেখানে মর্মাহত, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আছে, আর সেখানে আমরা দেখতে পেয়েছি তারা গভীর রাতে ষড়যন্ত্রের বড় নিশানা হিসেবে এই সংস্কার কমিশন ডক্টর আলী রিয়াজ তিনি একটা প্রস্তাব পাশ করেছেন। সে প্রস্তাবের বিষয়ে আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখেছেন তার ডক্টর মোহাম্মদ ইউনূসের কি চমৎকার ম্যাজিকের হাসি, সেই ম্যাজিকের হাসি দিয়ে সকলকে ঐক্যবদ্ধ করতে বলেছেন। ইতিপূর্বে আপনারাও দেখেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব তিনি বলেছেন যে রাজনীতির প্রেক্ষাপটে একটু ভিন্ন অবস্থান হলেও সবাই নাকি ঐক্য গড়ে তুলেছেন। এবং আসিফ নজরুল, নাহিদ ইসলাম, এমনকি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার মেটিকুলাস ডিজাইন অনুযায়ী এনসিপির নেতারা এই গুলিস্তানের সেই আওয়ামীলীগ অফিসের সামনে মিছিল করছেন, অপরদিকে বিএনপি নামক একটা প্ল্যাটফর্ম দেখাচ্ছেন। সেখানে নানান তর্ক বিতর্ক চলে আসছে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে বিএনপির মিটিংয়ে ওখানে কেউ বিএনপির নেতৃত্বে বা বিএনপির কথায় কেউ ওখানে আন্দোলনে যায়নি। এই যে সাজানো গুজানো গুছানো নাটকগুলো করছে, যেখানে দেশের প্রতিটা মানুষের হৃদয় হাহাকার, সেখানে তারা নাটকের ফুলঝুরি ছড়াচ্ছে সারা বাংলাদেশে। এরপরে দেখেন, আপনারা হয়তোবা ইতিমধ্যেই খবর পেয়েছেন কিনা জানি না, এই আন্দোলনের যে ছয় দফা দাবির জন্য যে ছাত্ররা আন্দোলন করেছে, সেখানে একজন ছাত্র অবশ্য ইতিপূর্বেই জীবন দিয়েছেন, যে তা তিনি পরপারে গমন করেছেন, ইতিমধ্যে আমরা যে নিউজে পেলাম। যাই হোক, সেই ঠিক সেই মুহূর্তে তারা সংস্কার কমিশনের বৈঠক বসিয়ে তারা একটা সংস্কারক সংস্কার করতে সক্ষম হয়েছেন বলে আমরা যেটা জানতে পেরেছি, সেটা হলো দলের প্রধান প্রধানমন্ত্রী হতে পারবে না। এটা সকলের সম্মতি হয়েছে, শুধু একটা রাজনৈতিক দল নাকি হয়নি, নাম প্রকাশ করেনি, কিন্তু আমরা বুঝতে পেরেছি যে হয়তোবা বিএনপি হয়নি। কারণ হলো বিএনপির জিয়া পরিবারের রাজ পরিবারের অবসান ঘটানো হচ্ছে রাজনৈতিক দল থেকে। এই একটা সংস্কার করতে পারলেই আওয়ামীলীগ এবং বিএনপির উভয় রাজনৈতিক দলের রাজ পরিবারকে রাজনীতি থেকে অব্যাহতি দেওয়ার একটা মিশন এবং ভীষণ বাস্তবায়ন হতে পারবে বলে মনে করছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা, আর সেই পথেই হাঁটছেন। যাই হোক, আমরা অনেক তামাশা দেখেছি, কিন্তু জাতির ক্লান্তি লগ্নে যে তামাশা দেখব এটা আমরা আশা করিনি। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।